Everyone, welcome back to my channel. I am Nasiruddin Ahmed. আজকে আমার প্রশ্ন হচ্ছে যে why is our English not improving? আমাদের ইংরেজি কেন উন্নত হচ্ছে না? এর পিছনে সাতটি কারণ রয়েছে। প্রথমত, we will not speak English by only learning English grammar. আমরা শুধু গ্রামার শিখে ইংরেজি কথা বলা শিখতে পারবো না। দ্বিতীয় নম্বর হচ্ছে we have to change our negative attitude, learn from our mistake. আমাদের যে নেগেটিভ মত আছে যে আমরা একটু ভুল করে দিলে আর ভুল থেকে শিক্ষা করি না, তো এটা আমাদের চেঞ্জ করতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে যে we have to change our thought process, start to think in English. আমাদের তিন নম্বর যেটা ব্যাপার হচ্ছে যে আমাদের চিন্তা ভাবনাটাকে বদলাতে হবে। আমাদের বেশিরভাগই ইংরেজিতে কথা বলার চেষ্টা করতে হবে। And চার নম্বর হচ্ছে যে আমাদের যথেষ্ট সময় দিতে হবে। Actually give time dedicated to learn English, মানে আমরা যে ইংরেজি শিখবো, তো ইংরেজি শেখার জন্য আমাদের সময়টাকে উল্লাসিত করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে যে we are not revising our lesson what we have learn. আমরা যেটা শিখেছি সেটা আমরা রিভাইজ করছি না, এটা আমাদের সমস্যা। ছয় নম্বর হচ্ছে we are not practicing English. And the last is if you say we do not need English, we can not learn anything easily. আমরা যদি এটা মনে করি যে আমাদের ইংরেজি দরকার নাই, তাহলে আমরা কোনো মতে ইংরেজি শিখতে পারবো না। আর আপনাদের বলি যে অ্যাকচুয়ালি ইংরেজি কারা শিখতে পারে? যারা ইংরেজি চেষ্টা করে। Those who learn English can speak English. So আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর আমার ভিডিওগুলো দেখতে থাকুন। আর যদি আপনাদের খুব ভালো মনে হয় যে আমার ভিডিওগুলো আপনাদের পছন্দ হচ্ছে, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank you very much.